আসসালামু আলাইকুম viewers, welcome to অনলাইন সেলার। Viewers please full ভিডিওটা দেখবেন, প্লিজ প্লিজ ভিডিওর ফার্স্ট আপনাদের কাছে আমার রিকোয়েস্ট রইল, কষ্ট করে ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। ভিউয়ার্স আজকে দেখেন আপনাদের জন্য কি নিয়ে এসেছি। আপনাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুব সুন্দর সুন্দর রেডি three piece collection, খুবই দারুণ আর ইউনিক ডিজাইনের এই ড্রেসগুলো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। যারা এখনও আমার রেডি ড্রেসগুলো ট্রাই করেননি, একবার হলো আপনাদের কাছে আমার রিকোয়েস্ট হলো একবার হলো ট্রাই করে দেখবেন এগুলোর কোয়ালিটি কতটা ভালো। আর আপনারা হাতে পেলে বুঝতে পারবেন যে এগুলো আসলে কতটা কোয়ালিটিফুল। আর প্রাইস হিসেবে একদমই একদমই মানে রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। যে এত কম দামে এত ভালো কোয়ালিটি dress সত্যি ভাবা যায় না, খুবই সুন্দর। আর সত্যি ডিজাইনগুলো দেখেন আর কোয়ালিটিটা তো হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল। ম্যাক্সিমাম আমি এখানে রিয়েল পিক দিয়ে দিয়েছি যেন আপনাদের বুঝতে সুবিধা হয়। খুব সুন্দর সুন্দর এখানে কিছু party wear ready three piece আছে, আছে কিছু রেগুলার ইউজের রেডি থ্রি পিস, কিছু হচ্ছে দাওয়াতে পরার মতো রেডি থ্রি পিস। আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই ড্রেসগুলোর বিশেষত্ব হলো এগুলো বানানোর কোনো ঝামেলা নেই, জাস্ট আপনারা নিবেন আর পরবেন, রেডি টু ওয়্যার যেটাকে বলা হয়। খুব সুন্দর কালেকশন, দেখতে যেমন সুন্দর কোয়ালিটিও ভালো। সো ভিউয়ার্স যদি এই কালেকশনগুলো আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান তাহলে যেটাই পছন্দ এটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price, details, order process everything আপনাদেরকে বলে দেবো। খুব দারুণ দারুণ কালেকশন আছে, কেউ মিস করবেন না, অনেক সুন্দর। অলরেডি আপনারা দেখেই বুঝতে পেরেছেন যে এগুলো কতটা সুন্দর কালেকশন আর কতটা কোয়ালিটিফুল হতে পারে, কারণ যেহেতু রিয়েল পিক দেয়া আছে তাই এগুলো নিয়ে আশা করি আপনাদের কোনো কনফিউশন থাকবে না। হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল এই ড্রেসগুলো। সো ভিউয়ার্স ভালো লাগলে তো অবশ্যই অবশ্যই অর্ডার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলে ভিজিট করেনি, তাদের কাছে আমার রিকোয়েস্ট রইল আপনারা একবার হলো আমার চ্যানেলে ঘুরে আসবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন আর আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে ভিজিট করলে আপনারা দেখতে পাবেন আমার চ্যানেলে হিউজ কালেকশন আছে, ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, সব ধরনের কালেকশন আছে। তাই প্লিজ একবার হলেও ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালাম।